আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Prince English Academy তে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আসছি যে প্রাইমারি সার্কুলার নিয়ে কথা বলার জন্য। অলরেডি প্রাইমারি সার্কুলার দিয়েই দিছে। এত অপেক্ষা, এত প্রতীক্ষার পরে সে হাজারো লক্ষ বেকার ভাই বোনের প্রতীক্ষার সময়টা চলে আসছে যে প্রাইমারি সার্কুলারটা অলরেডি দিয়ে দিচ্ছে। তো আজকে আমি এই কথা বলবো প্রাইমারি সার্কুলার ডিটেইল, মানে বিস্তারিত নিয়ে, যে পদসংখ্যা কত, হ্যাঁ, এর যোগ্যতা কি, আবেদন করার, আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষের তারিখ এবং কোন কোন বিভাগ এবং জেলার মানুষ আবেদন করতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমরা কথা বলবো পদসংখ্যা নিয়ে। তা আপনারা অলরেডি অবগত হয়েছেন যে পদসংখ্যা হচ্ছে গিয়া দশ হাজার দুইশো উনিশটি, দশ হাজার উনিশটি পদের শূন্য পদের বিপরীতে সার্কুলারটা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে গিয়া আবেদনের শুরুর তারিখ। আবেদনের শুরুর তারিখ হচ্ছে গিয়া আট নভেম্বর সকাল দশটা তিরিশ থেকে, অর্থাৎ আট নভেম্বর, এই মাসে আট নভেম্বর সকাল দশটা তিরিশ থেকে একুশে নভেম্বর এগারোটা এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ আট তারিখ থেকে একুশ তারিখ, হ্যাঁ, আট এবং একুশ তারিখ হচ্ছে কি এর মধ্যে আপনার আবেদনটা করতে হবে। তো সেজন্য সেজন্য আপনি কি করবেন না, বেশি সময় অর্থাৎ শেষের দিকে আবেদনটা করবেন না। হ্যাঁ, এই যে এক প্রথম এক সপ্তাহ চার পাঁচ দিন চলে গেলেই আবেদনটা শুরু করবেন, আপনার দ্রুত আবেদন শুরু করবেন, পরবর্তীতে সার্ভার সমস্যা হতে পারে। তো বয়স বয়স হচ্ছে গিয়া আঠারো থেকে বত্রিশ, যাদের বয়স আঠারো থেকে শুরু করে বত্রিশ, এই যে আবেদনের শেষ ত্রিশে নভেম্বর মনে হয় বলছে, হ্যাঁ তিরিশে নভেম্বর, তিরিশে নভেম্বর, হ্যাঁ, যাদের বয়স বত্রিশের মধ্যে তারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তিরিশে নভেম্বর যাদের বয়স, আবার বলছি তিরিশে নভেম্বর যাদের বয়স বত্রিশের মধ্যে তারা আবেদন করতে পারবেন। যোগ্যতা কি? যোগ্যতা এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, অর্থাৎ সম্মান চার বছরের কোনো স্নাতক ডিগ্রি যে কোনো বিষয়, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি, অর্থাৎ যেটাকে আমরা পাস কোর্স বলি, পাস কোর্সে যে ডিগ্রি করে তিন বছর মেয়াদি, তারা আবেদন করতে পারবেন। এবং সমমান, সমমান বলতে মাদ্রাসা কারিগরিকে বোঝানো হয়েছে, অর্থাৎ যারা অনার্স করছে অথবা ডিগ্রি করছে উভয়ই আবেদন করতে পারবেন, অথবা মাদ্রাসা দিয়া তাদের সমমান বা কারিগরি যাদের সমমান আছে তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ ডিগ্রি এবং তার স্নাতক এবং তার সমমান।
এবং ন্যূনতম জিপিএ থাকতে হবে যাদের আউট অফ ফোর স্কেলে তারা two point two five two point two five অথবা যদি কারো ই থাকে ক্লাসিফিকেশন থাকে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস, অর্থাৎ এই সমপরিমাণ। আর যদি কেউ আউট অফ ফাইভে ফাইভে যদি কারো রেজাল্ট থাকে তবে তার রেজাল্ট হতে হবে C G P A two point two point eight eight zero two point eight zero. যাদের আউট অফ ফাইভ তার টু পয়েন্ট এইট জিরো, আর যাদের out of four two point two five. হ্যাঁ, এবং এই তার সমমান এই রেজাল্টে তারা আবেদন করতে পারবেন। এর নিচে হলে আবেদন করতে পারবেন না, উপরে হলে সমস্যা নাই। তারপর হচ্ছে গিয়ে কোন কোন বিভাগ বা জেলা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে পারবেন বরিশাল, রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, আর একটা লেখা হয়নি খুলনা, সরি খুলনা, খুলনা। এই ছয়টা বিভাগ, এই ছয়টা বিভাগ আবেদন করতে পারবেন। এই ছয়টা বিভাগের সকল জেলার মানুষরা আবেদন করতে পারবেন যদি এই যোগ্যতাগুলো থাকে। শুধু চট্টগ্রাম এবং ঢাকা এই দুইটা বিভাগের আবেদন মানে সার্কুলারটা বাকি আছে, এটা পরবর্তী সময়ে দিয়ে দিবে, খুব দ্রুতই দিয়ে দিবে। এছাড়া বাকি ছয় বিভাগের মানুষের সকল জেলায় মানুষের আবেদন করতে পারবেন। এই হচ্ছে গিয়া প্রাইমারি সার্কুলার নিয়ে বিস্তারিত। আশা করি খুব দ্রুত আবেদন করবেন এবং প্রস্তুতি নেবেন, যেন আপনাদের কাঙ্ক্ষিত, শুধু আবেদন করলেই তো হবে না, চাকরিটাও পেতে হবে, তাই না? সুতরাং প্রস্তুতি শুরু করুন আজ থেকে, আজ থেকে একটু সময় নষ্ট না করে শুরু করুন। তো ভালো থাকবেন, বাই।